রহমান রহিম, আসসালামু আলাইকুম। Honest প্লেস থেকে আমি নজরুল ইসলাম আপনাদেরকে একটা ব্যাগ দেখাবো, ছোট্ট একটা ব্যাগের মধ্যে অনেক খুব বেস্ট কোয়ালিটি একটা ব্যাগ। জিনিসটা আপনাদের দেখাই, এটা হলো পুশলকের মধ্যে। আর এইভাবে এটা সিস্টেমটা হলো এই একটা লং বেল্ট আছে, ভিতরে একটা মানি পকেট হবে। আর খুবই বেস্ট, মানে কি বলবো, হাতে পাওয়ার পরে দেখবেন এই যে সাইডটাতে দেখেন কি সুন্দর একটা সিস্টেম। হুম, এগুলো সাইজটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা লং বেল আছে, লং বেল দিয়ে ইউজ করা সম্ভব। এমনকি আপনার এটা সাইজটা হলো এভাবে হলো আহ ছয় ইঞ্চি, এভাবে মুখ আছে আট ইঞ্চি প্লাস, নিচে আছে নয় ইঞ্চি, আর এটার এইভাবে আছে আহ তিন ইঞ্চির মধ্যে। এখন এটা কালার গুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হলো ব্ল্যাক এর মধ্যে পেস্ট কালার। আচ্ছা, এটা হলো আহ মিষ্টির মধ্যে ব্ল্যাক কালার। আচ্ছা, এটা হলো মিষ্টি কালারের মধ্যে, মানে গোলাপির মধ্যে মিষ্টি কালার। এটা হলো হালকা মিষ্টি কালারের মধ্যে উম হালকা পিঙ্ক কালার যেটা। আর এটা হলো পেস্ট কালার মধ্যে মিষ্টি কালার। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করুন। আল্লাহ হাফেজ।